হে এভরিওয়ান, বৃষ্টির দিনে খিচুড়ি রান্না রান্না করলে হয়, যদি হয় এত সুন্দর একটা ওয়েদার খিচুড়ি। তার জন্য এখানে আমরা ডাল ভেজে নিব। দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো ডালটা চালের সাথে একসাথে ধুয়ে নেব ভালো করে। ডালটা বেশি ভাজা যাবে না। তারপরে আমরা ইলিশ মাছ ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে ভালোভাবে। তারপরে একটা প্লেটে উঠিয়ে নিলাম। ওই পাত্রে দিয়ে দিব পেঁয়াজ কুচি। কোনো ভুল হলে মাফ করে দেবেন ছোটো বোন হিসাবে। তারপর 2-3টার মতো কাঁচামরিচ দিয়ে দিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া। তারপর ভালোভাবে নাড়িয়ে নিব। তারপর দিয়ে দিব ভেজে রাখা ইলিশ মাছগুলো। তা ভালোভাবে নাড়িয়ে নেব। একবার বাসায় ট্রাই করবেন, অনেক বেশি মজা। তো ভালোভাবে নাড়িয়ে নিব। তারপরে এগুলা ধনে পাতা দিয়ে উঠিয়ে নিলাম। তারপরে খিচুড়ি রান্না যে পাত্রে করব ওই পাত্রে ইলিশ মাছের তেল ছিল দিয়ে দিলাম। লগে দিয়ে দিব সয়াবিন তেল, 5-6টার মতো গরম মশলা। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। তোমরা সবসময় আমার পাশে থাকবা, আমার বেশি বেশি করে সাপোর্ট করবা তোমরা। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইবা। ভালোভাবে নাড়িয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব 2 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে অনেক রেসিপি আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আপনারা কমেন্টে লিখবেন কোন কোন রেসিপি আপনারা চান, ইনশাল্লাহ আমি দিব। তারপর 1 কাপ পানি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিব 1 চামচ হলুদ। তারপর দিয়ে দেবো 1 চামচ মরিচ গুঁড়া। তারপর কষিয়ে যাওয়ার পর দিয়ে দেব গরম মশলা বাটা 1 চামচ। তারপরে কষিয়ে যাওয়ার পর দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চাল, আর দিয়ে দেব 4-5টার মতো কাঁচামরিচ।
দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। তারপর যতটুকু আপনারা চাল ডাল নিলেন ততটুকু ডাবল পরিমাণ পানি দিয়ে দিবেন। তারপরে দেখবেন পারফেক্ট হয়েছে। এখানে আমি একটু ভেজে নিলাম। বাসার ভিতরে অবশ্যই ট্রাই করবেন সবাই। দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিব পানি। তারপর একটু নাড়িয়ে নিলাম। ভুল হলে মাফ করে দেবেন ছোটো বোন হিসাবে। তারপর নাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে রাখবো। আপনারা সবাই কমেন্ট করবেন সুন্দর সুন্দর, আমি কমেন্টে রিপ্লাই দিব। তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। এখন 50% হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই অবস্থায় চুলার আর লো লো হিটে রাখবেন। ফাইনালি আমাদের খিচুড়ি হয়ে গেছে। এখন সার্ভ করবেন এবং কমেন্টে আপনারা লিখবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।